তুমি বলো যে দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনের তাপ কতগুণ বেশি হবে?
70 গুণ।
মাশাআল্লাহ। তুমি বলো জাহান্নামের আগুনের যে রংটা হবে এটা কালার কি হবে?
লাল, সাদা, কালো।
আল্লাহু আকবার, তিনটা কালারই বলেছে। মারহাবা বলবেন না আপনারা? পেরে গিয়েছে, প্রথম চ্যাপ্টারে সে পাস। আচ্ছা, এবার বলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বেতনটা কি বাড়িয়েছেন না কমিয়েছেন?
কমিয়েছেন।
কিসের ভয়ে কমিয়েছেন?
জাহান্নাম।
মাশাআল্লাহ, বলো সবাই মারহাবা। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কি নতুন জুব্বা কিনেছেন না অন্য কোনো জুব্বা নিয়েছেন?
ছেলে তালি দিয়ে ছেলে নিয়েছে।
কার জুব্বা নিয়েছেন? কার জুব্বা তালে দিয়েছেন?
ছেলের।
এর ব্রেন তো খুব ভালো, মারহাবা বলেন সবাই। ওর মেধা ভালো আছে। যদি ওর কোনো রিলেটিভস বাবা মা কেউ থাকেন, নিয়ত করেন এই ছেলেটা একদিন আগামীর ভবিষ্যতে যোগ্য আলেম হবে, ঠিক কিনা বলেন? সে ডক্টর জাকির নায়েকের মতো হবে, মিজানুর রহমান আজহারির মতো হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ ওকে কবুল করুন, এই সকলে পড়া আমিন। আমার মনে হয় আজকের মাহফিলে ওয়াজ শুনে আপনারা যে শান্তি পাইছেন, তার সাথে শান্তি পাইছেন এই বাচ্চার চেহারা দেখে, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন ওকে ইসলামের জন্য কবুল করে, সকলে পড়া আমিন। নারীরা জাহান্নামে যাবে মোট কয়টা কারণ বলেছি? আরও অনেক কারণ হতে পারে, but you know we don't have the long time, তো যতটুকু পারা যায় ভাই বলেছি। এক, বেশিরভাগ মেয়ে জাহান্নামে যাবে স্বামীর অবাধ্য হওয়ার কারণে। দুই, বেশিরভাগ মেয়ে জাহান্নামে যাবে চরিত্র নষ্ট হওয়ার কারণে। তিন নাম্বার, বেশিরভাগ মেয়ে জাহান্নামে যাবে অশ্লীল পোশাক পরার কারণে, ঠিক কিনা বলেন? আল্লাহ তিনটা কারণ থেকে প্রত্যেকটা নারীকে হেফাজত করুন, সকলেই পড়া আমিন। কে পারবে দাঁড়িয়ে যাও। Let me select, দেখছি কাকে দেওয়া যায়। এই, কেউ মন খারাপ করবেন না, ये नसीब की बात है, ये हर किसी को मिलने वाला नहीं है मेरे दोस्त, मैं पहले ही माफी मांगता हूँ। আপনারাও আছেন। আচ্ছা আমি বলি, একজন বাচ্চা দাঁড়াইছে, তুমি পারবা বাবু? হ্যাঁ হুজুর কি কন, সুযোগ দেওয়া যাক নাকি একটা? বলো সবাই মারহাবা। আপনারা বসেন, যদি বাচ্চা না পারে আপনারা সবাই বসে, আসো আসো বাচ্চা আসো, বাচ্চা আসো। আমি দেখেছি আমার এক মাহফিলে একদম ছোট্ট বাচ্চা পুরো ওয়াজ মুখস্থ শোনাইছে, একবারও বাদে নাই। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আচ্ছা ও পারে কিনা আমরা ট্রাই করি, না পারলে সুযোগ দিও, বসে পড়ান। এই পেছনে অনেক লোক আছে ভাই, এরাও সুযোগ চাইছে। আমি যে কারে বাদ দিই কারে দেই, আমার টুপির একটা ট্রাক লাগবে, আমি বুঝতে পারছি। আসেন বাচ্চা কই বাবু যান, তুমি আসো। এ তো আমার হাঁটু সমান হবে না রে। আচ্ছা মাশাআল্লাহ, তোমার নাম কি?
রাফিউল ইসলাম।
এই হ্যান্ড মাইক কই? Hand mic.
হুজুর হ্যান্ড মাইক কই? নাইম ভাই না আপনি? নাইম ভাই না নাকি? হ্যাঁ নাইম ভাই, হ্যান্ড মাইক কই? এই যে ওকে দাও, ওকে দাও, আমাকে না, ওকে দাও, বাচ্চাকে দাও, হ্যান্ড মাইকটা বাচ্চাকে দাও। হ্যাঁ এই তো মাশাআল্লাহ। এই যে এদিকে, এদিকে যদি এই ভাই বসবে, ক্যামেরার জন্য দাঁড়িয়েছে। এই যে না না না, এই একদম একদম stop, keep quiet, keep silent, একদম না ভাই আমার, ঠিক করে আবার বসে যাবে, সমস্যা নাই। আমি বলি, ও বাচ্চা মানুষ, আমি সব জায়গায় তিনবার সুযোগ দেই, ওকে আমি চারবার সুযোগ দিব, ঠিক আছে? কথা কি ঠিক আছে আমার? আচ্ছা, ও যদি কোনো জবাব কোনো মতে পেরে যায়, একদম কোনো মতে, একেবারে ঠেলে ঠুলে পারার সাথে সাথে আপনার সবাই বলবেন মারহাবা। প্র্যাকটিস করেন, বলেন সবাই মারহাবা। সবাইকে একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আরে সাহস আছে, দিনাজপুরের ছেলে, ঠিক কিনা বলেন? আচ্ছা শোনো বাবু, তোমার কোনো ভয় নাই, তোমার সামনে হাজার হাজার মানুষ তোমার পক্ষে বসে আছে, ঠিক কিনা বলেন? এ পাশে আসবে? আচ্ছা বাবু তুমি এই পাশে আসো, আমার বাবু এই পাশে আসো। আমার একটা ছোট্ট বোন আছে, আপনার দেখছেন নাকি কেউ আপনারা? একদম ওর মতো বয়স, মাশাআল্লাহ। তুমি বলো, আজকে আলোচনার মূল বিষয়বস্তু কি ছিল বাবু?
জাহান্নাম।
মারহাবা। আচ্ছা ঠিক আছে, জাহান্নাম। তুমি বলো তো, আমি খুব সহজে প্রশ্ন করছি, বাচ্চা মানুষ তো সব কথা বুঝে উঠতে পারবে না। তুমি বলো যে দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনের তাপ কত গুণ বেশি হবে?
70 গুণ।
মাশাআল্লাহ। তুমি বলো জাহান্নামের আগুনের যে রংটা হবে, এটা কালার কি হবে?
লাল, সাদা, কালো।
আল্লাহু আকবার, তিনটা কালারই বলেছে। মারহাবা বলবেন না আপনারা? পেরে গিয়েছে, প্রথম চ্যাপ্টারে সে পাস। আচ্ছা এবার বলো, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বেতনটা কি বাড়িয়েছেন না কমিয়েছেন?
কমিয়েছেন।
কিসের ভয়ে কমিয়েছেন?
জাহান্নাম।
মাশাআল্লাহ, বলো সবাই মারহাবা। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কি নতুন জুব্বা কিনেছেন না অন্য কোনো জুব্বা নিয়েছেন?
ছেলে তালি দিয়ে সেলাই দিয়েছে।
কার জুব্বা নিয়েছেন? কার জুব্বা তালে দিয়েছেন?
ছেলে।
এর ব্রেন তো খুব ভালো, মারহাবা বলেন সবাই। শেষ তো, এই তো শেষের দিকে চলে আসছি। তুমি বলো, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, পড়া আমিন। বাচ্চা ছেলে, ওকে মোটিভেট করবেন। এবার তুমি বলো যে মানুষ বেশিরভাগ কি কারণে জাহান্নামে যাবে?
নামাজ না পড়ার জন্য,
চারবার আমি কিসের সুযোগ দিব আপনি কোন? একবারও সুযোগ দেওয়ার মতো সুযোগ আমার কাছে নাই। এবার তুমি বলো, তোমাকে আমি বলছি, তুমি বলো নারীরা জাহান্নামে কি কারণে যাবে? একটা কারণ তুমি বলো, নারীরা জাহান্নামে কেন যাবে, একটা কারণ বলো।
পোশাকের ঠিক না টাকা দেওয়া হয়।
আল্লাহকে কবুল করুন, সকলেই পড় আমিন। আমি বলি এই টুপিটা ওর মাথায় হবে না, তবে ও তো একদিন বড় হবে আমার মতো, একদিন সে বড় হবে, বড় আলেম হবে, যোগ্য মুফাসসির হবে, পুরো বিশ্বে ইসলামের রাজ কায়েমের জন্য কাজ করবে, ঠিক কিনা বলেন? টুপিটা আমি আজকে পড়াই দেই স্মৃতি হিসেবে, একদিন সে বড় হয়ে এটা পড়েই ওয়াজ করবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আসো তুমি, হুজুর আপনিও আসেন, হুজুর আপনিও আসেন, এটা খুলে ফেলো। হুজুর আপনি ধরেন, আপনি ধরেন। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। এদিকে তাকাও, একেবারে যে খারাপ হয়েছে তা কিন্তু মনে ভালো লাগে না, মোটামুটি ভালো লাগে না? তোমার নাম কি একটু বলো দেখি।
রাফিউল ইসলাম।
নাফিউল ইসলাম। তুমি কিসে পড়ো?
4।
ফোরে পড়ো? ও তো পুরো হুজুরের মতো আসছে মাশাআল্লাহ। তোমার আব্বা মা যারাই আছে আল্লাহ সবাইকে ইসলামের জন্য কবুল করো, পড়া আমিন। ওর মেধা ভালো আছে, যদি ওর কোনো রিলেটিভস বাবা মা কেউ থাকেন, নিয়ত করেন এই ছেলেটা একদিন আগামীর ভবিষ্যতে যোগ্য আলেম হবে, ঠিক কিনা বলেন? সে ডক্টর জাকির নায়েকের মতো হবে, মিজানুর রহমান আজহারির মতো হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ ওকে কবুল করুন, এই সকলে পড়া আমিন। বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। মাশাআল্লাহ। আমার মনে হয় আজকের মাহফিলে ওয়াজ শুনে আপনার যে শান্তি পাইছেন, তার সাথে শান্তি পাইছেন এই বাচ্চার চেহারা দেখে, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন ওকে ইসলামের জন্য কবুল করে, সকলে পড়া আমিন।